আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এমন একটা জায়গা দেখাবো যে জায়গাটা হচ্ছে আপনাদের অনেক বেশি সুপরিচিত, কিন্তু এই জায়গাটা সম্পর্কে যদি আপনারা এমন একটা তথ্য জানেন, যে এই তথ্যটা যদি জানেন তাহলে আপনাদের বিশ্বাস করতে একটু কষ্ট হবে। তো চলুন আমরা জেনে নিই এই জায়গাটা সম্পর্কে। এটি হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী এলাকা, যেই পুকুরটির নাম হচ্ছে সুখানদীঘি। সুখানদীঘি বেশ নাম করা আমাদের এই গ্রামে। এর লোকেশন হচ্ছে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবহাট ইউনিয়নের চন্দরিয়া গ্রামে অবস্থিত। এই সুখানদীঘি সম্পর্কে যে আসল বিষয়টা, এই বিষয়টা যদি আপনারা জানেন তাহলে আপনারা আসলেই একটু বিমুখিত হতে পারেন। কারণ এই পুকুরটি হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ, মানে শুধুমাত্র এই পুকুরের আয়তনের দিক দিয়ে হচ্ছে দ্বিতীয় অবস্থানে আছে। মানে বাংলাদেশের সর্বপ্রথম যে পুকুরটি আছে, মানে হচ্ছে আপনার আয়তনের দিক দিয়ে শুধুমাত্র পুকুরের আয়তন পার বাদে, তাহলে এক নম্বরে হচ্ছে রামসাগর, যেটি দিনাজপুরে অবস্থিত। এবং যখন আমি আপনার দুই নম্বরের ক্ষেত্রে আসব, আপনার পুকুর এবং পার সহ আর অন্যান্য কিছু পুকুর আছে যেগুলার আয়তন বড় হইতে পারে, কিন্তু যখন আমি আসবো শুধুমাত্র পুকুরের, মানে যখন আমি একজ্যাক্টলি আপনার পুকুরের আয়তনের দিক দিয়ে আসব, তখন হচ্ছে আপনার বাংলাদেশের দ্বিতীয় অবস্থানেই রয়েছে এই সুখানদীঘি পুকুরটি। কারণ আমি গুগলের মিজার ডিস্টেন্স যে জায়গাটি আছে, এই মিজার ডিস্টেন্স এর মাধ্যমে আমি জানতে পেরেছি এবং আমি নিজে পরীক্ষা করে দেখেছি যে সুখানদীঘি পুকুরটি বাংলাদেশের দুই নম্বর পুকুর। তো কেউ যদি দ্বিমত পোষণ করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি তাকে যথাযথভাবে প্রমাণটা আমি আপনাকে দিয়ে দেবো, আমার কোনো সমস্যা নেই। তো ফাইনালি খুব সুন্দর একটা মুহূর্ত ছিল। যাই হোক, আমরা এখানে এসেছিলাম একদম বিকালবেলা, আর এটা হচ্ছে সুখানদিঘির পাহাড়ের উপর থেকে। আর আমি বারবার করে সব সাইডগুলো ভিডিও করতেছিলাম আর এই সুখানদিঘির চারপাশটা দেখাচ্ছিলাম। তো একটা ভিডিও আসলে অনেক লম্বা হচ্ছে, আর এখানে অনেক অনেকেই আসে সবসময় মানে দেখার জন্য। আর চারপাশে রয়েছে বিজিবি টহলদার আছে যারা এই আপনার পাহারা দেয়। সেই সাথে এখানে ইন্ডিয়ান বর্ডারও আছে, যে ভিডিওটা যে এখন দেখতে পাবেন একদম ওই মানে প্রান্তে, যেহেতু সূর্য উঠে আছে উপরে, তো ওই সাইডে আছে আপনার বর্ডার। এটা খালি চোখে দেখা যায়, কিন্তু আমার ক্যামেরায় আপনার আলট্রা ওয়াইড লেন্স, সরি আমার ক্যামেরায় জুম লেন্স ছিল না আর কি, তো যার কারণে আমি দেখাইতে পারতেছিলাম না। তো এটা হচ্ছে পুকুর, আর ওই পাশটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার।
আর এটা হচ্ছে সুখানদীঘির একেবারে পশ্চিম পাশের পাহাড়গুলো। আর সূর্যাস্তের সময় একটা অসাধারণ দৃশ্য, যে দৃশ্যটা দেখতে বেশ ভালো লেগেছিল। তো এখানে যারা যারা আসে সবাইকে অনেক ভালো লাগে এই পাহাড়ের দৃশ্যটা দেখতে। ঘুরতে আসলে সময় কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? মনে হচ্ছে এখনই আসলাম আর সন্ধ্যা হয়ে গেল, এখন বাড়ি চলে যাইতে হবে। কিন্তু এত সুন্দর জায়গা থেকে আপনার যেতে ইচ্ছা করে না, কারণ অনেক দিন পরে এসেছি এই জায়গাটিতে, কমপক্ষে এক থেকে দুই বছর পরে, অথচ আমার বাড়ির পাশে এই জায়গাটি। তো এখন আমি যদি সুখানদীঘির একদম সামনে থেকে দেখাই, তো ঢুকতে আপনারা এই জায়গাটি দেখতে পারবেন। আর প্রথমে যে ভিডিওটি দেখে মানে দৃশ্যটি দেখাইছিলাম সেটা ছিল একদম আমরা ঘুরে গিয়ে। তো এটা হচ্ছে মেন দৃশ্য, নৌকায় নৌকায় চড়ে আপনারা এখানে নৌকা চালাইতেও পারবেন ফ্রিতে একদম, সেই সাথে নৌকাতে ছবি তুলতেও পারবেন। এটা হচ্ছে একদম নৌকার সামনে থেকে। তো নৌকার সামনে থেকে আপনি যখন দাঁড়াবেন আসলে এই মুহূর্তটা অনেক এনজয়েবল, কিন্তু যখন আপনি ছবিতে দেখবেন তখন এটা আপনাকে বেশ মানে তেমন একটা ভালো লাগবে না, কিন্তু নৌকার সামনে থেকে আসলে অনেক ভালো লাগে। আর এখানে এই যে দেখেন আমার দুই ভাই দাঁড়ায় আছে, গল্প করতেছে, আর আমি দূর থেকে তাদের একটা ফটো সেশন নিয়ে নিলাম। আর এটা হচ্ছে মালটার বাগানের একদম সাইড থেকে ভিডিওটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি এই ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যেহেতু অনেক লম্বা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেহেতু আমাদের এলাকার ভিডিও। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।